লজ্জিত অনুতপ্ত হয়ে ক্ষমা চেয়েছে। এই ক্ষেত্রে আমাদের অবস্থান জিরো টলারেন্স। সম্মানিত ভাই বোনেরা, বাংলাদেশ আমাদের সকলের, এই দেশকে বুকে নিয়ে বাঁচতে চাই এবং আল্লাহ যদি কবুল করেন এই দেশেই মরতে চাই। আমরা রাজনীতির ঝুঁকি আসলে দেশ ছেড়ে চলে যেতে চাই না। কোথায় যাব? আমরা কোনো দুনিয়ার বেহেশত কামনা করি না, আমরা আল্লাহ তাআলার কাছে সত্যিকারের বেহেশত পেতে চাই। সুতরাং আমরা বিশ্বাস করি, মৌত যদি আমাকে জাপটে ধরে, আল্লাহর যদি ফয়সালা হয়ে যায়, কোনো দেশ কোনো শক্তি আমাদেরকে রক্ষা করতে পারবে না। আর যদি আল্লাহ তাআলার প্রোটেকশন থাকে, হেফাজত থাকে, কোনো দেশ, ব্যক্তি, শক্তি আমাদের কোনো ক্ষতিও করতে পারবে না। এই বিশ্বাস, এই বুধের জায়গা থেকে আমরা 15.5 বছর বাংলাদেশের মাটি কামড়ে এখানে পড়েছিলাম, দেশ ছাড়িনি। আমাকে পার্সোনালি আমার বন্ধু বান্ধব, সমবেতী শুভাকাঙ্ক্ষী অনেকেই বলেছেন কৌশলের অংশ হিসেবে আপনি চলে আসেন, এখান থেকেও আপনি সাহায্য করতে পারবেন, নেতৃত্ব দিতে পারবেন। আমি বলেছি, একটা নামাজের জামাত শুরু হয়েছে, লোকেরা সেজদায়, আর আমি মেহরাবের জানালা দিয়ে পালিয়ে যাব, আমি সেই লোক নই। আমার জন্য দোয়া করেন আমি যেন এখানেই থাকতে পারি। এটা শুধু আমি না, আমার অনেক সহকর্মীর ব্যাপারে এ ধরনের অফার এসেছে। কোনো কোনো দেশ আমাদেরকে বলেছে আপনারা আসুন, আমরা আপনাদেরকে বুক পেতে নেব এবং আপনাদের নিরাপত্তা আমরা দেব। আমরা বলেছি আপনাদের বুকের বিছানায় জায়গা চাই, কিন্তু নিরাপত্তা আল্লাহ তাআলার কাছে চাই। সম্মানিত ভাই বোনেরা, বিশেষ করে শহীদ পরিবার এবং আহত যারা, আমরা কথা দিচ্ছি, জানি না আল্লাহ তাআলার ফয়সালা কি হবে। আগামীর একটি দুর্নীতিমুক্ত মানবিক বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন, তাহলে সরকারের দায়িত্ব যদি আমাদের উপর আসে, আল্লাহ ভালো জানেন, এটা আল্লাহর ফয়সালার বিষয়, আল্লাহ তাআলার ফয়সালা এবং মানুষের ভালোবাসা সমর্থন, তাহলে আমাদের প্রথম কাজ হবে শহীদ এবং আহতদের ব্যাপারে যথাযথ সম্মান প্রদর্শন করা। এটা মুখের শুকনা কথায় চিড়া ভিজানো নয়। তারা কেউ এই যুদ্ধের ময়দানে যাননি সরকার থেকে কোনো আর্থিক আনুকূল্য পাওয়ার জন্য, তারা গিয়েছেন জাতিকে মুক্ত করার জন্য। যারা জীবনের কোনো চাহিদা ছাড়াই এইরকম গিয়েছেন, তাদের ব্যাপারে এত হিসাব নিকাশ আবার কিসে? রাষ্ট্রীয় ট্রেজারির হাত তাদের দিকে যাচ্ছে না কেন?
একনেকে বিভিন্ন বাজেট পাশ হয়, এর আগে এই বাজেট কেন পাশ হলো না? আল্লাহ যদি সুযোগ দেন আমরা কথায় নয় বাস্তবে প্রমাণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ দিবেন কিনা এটা তার ফয়সালার বিষয়। কেন এই শহীদরা লড়াই করেছে? শুধু কি আওয়ামী লীগকে বিদায় করার জন্য? বরঞ্চ দেশটাকে জুলুম মুক্ত করার জন্য, আবর্জনা মুক্ত করার জন্য। তাহলে দেশ কি জুলুম মুক্ত হয়ে গিয়েছে? দেশে কি এখন কোনো অন্যায় অপরাধ হচ্ছে না? দেশে কি এখন খুন খারাপি হয় না? আমার মায়ের ইজ্জত লুণ্ঠন হয় না? শিশুদের জীবন কি অনিরাপদ নয়? কর্মস্থলে শ্রমিকরা কি তাদের জীবনের এবং কর্মের নিশ্চয়তা পেয়েছে? পায় নাই। আল্লাহর কসম, আমাদের রাজনীতি এই জন্য নয় যে আমরা ক্ষমতার তখ্তে বসে, চেয়ারে বসে বাংলাদেশের কোন সম্পদ কিভাবে নিজের এবং শ্বশুর পরিবারের আয়ত্ত করা যায় সেই চেষ্টা করব। এই রাজনীতি আমরা করব না ইনশাআল্লাহ। আমি আমার সহকর্মীদেরকে সাফ জানিয়ে দিয়েছি, আগামীর রাজনীতিতে বাংলাদেশ জামাতে ইসলামের দায়িত্ব হবে নিজের বাবার সম্পত্তি এবং নিজের সম্পত্তি থেকে জনগণের জন্য খরচ করা। যারা সামাজিক দায়িত্বে নির্বাচিত হবেন তারা আগে দলের কাছে তাদের সম্পদ বিবরণী জমা দেবেন, তারপরে দেশের কাছে জমা দেবেন। প্রতি বছর এই বিবরণী দিবেন, আমরা যাচাই বাছাই করে দেখবো আপনার হালত কি দাঁড়িয়েছে। এবং শুধু তাই না, 18 কোটি মানুষের চোখ থাকবে আপনারা কিভাবে কোথায় কি করেন না করেন। আর আল্লাহ তাআলার ফেরেশতাদের চোখ থাকবে নির্ভুল চোখ। সেইটা নিয়ে আগামীর দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা গঠন করার অঙ্গীকার ব্যক্ত করেছি। আলহামদুলিল্লাহ, মানুষের সমাজে সংগঠনে কিছু অল্প ভুল থাকতেই পারে, আমরা ভুলের ঊর্ধ্বে নই, কিন্তু দুর্নীতি আমাদের সংস্কৃতি নয়, চাঁদাবাজি আমাদের সংস্কৃতি নয়, দখলদারি আমাদের সংস্কৃতি নয়, মানুষের ইজ্জতের উপর হাত দেওয়া আমাদের সংস্কৃতি নয়।
পিছনে মোবাইল আছে, একটু সাবধান।
যে দল তার কর্মীদেরকে এইভাবে গড়ে তুলতে পেরেছে, সেই দলের হাতে দেশ আসলে ইনশাল্লাহ দেশকেও গড়ে তুলতে পারবে। যেই দল তার নিজের কর্মীদেরকে সামাল দিতে পারছে না বা পারবে না, সেই দলের হাতে বাংলাদেশের একজন মানুষের জীবনও নিরাপদ নয়।
বিভিন্ন জায়গায় যখন যাই, সমাজের চরম অসঙ্গতি দেখতে পাই। আমাদের এই সিলেট শহর, সিলেটকে ধরে নেওয়া হয়েছে বাংলাদেশের মধ্যে সামর্থ্যবান একটা এলাকা আর্থিক দিক থেকে, কিন্তু এখানে কি নিম্ন আয়ের মানুষ নাই? এখানে কি বস্তি নাই? এখানে কি আমাদের পরিচ্ছন্নতা কর্মীদের অস্বাস্থ্যকর পরিবেশ বসবাস করার সেই কুটিরগুলা নাই? এদের কথা কে ভাববে?
Wide angle.
এদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার চিন্তাটা কে করবে? এই চিন্তা তো করবে সরকার যারা পরিচালনা করবে তারা। কিন্তু কি দেখতে পাচ্ছি, এক একটা বস্তিতে একটা সন্তানের জন্ম হচ্ছে অপুষ্টিতে ভোগা মায়ের পেট থেকে। দুনিয়া আসার পরে তার একটুখানি যদি স্বাস্থ্য পরিষেবার প্রয়োজন হয়, তার সামর্থ্য নাই, সেইটা নিতে পারে না। সরকারি হাসপাতালে গেলে মিনিমাম চাহিদা পূরণ করা হয় না, আবার সেখানেও বহু ধরনের অনিয়ম এবং কারসাজি আছে। অনাদরে, অবহেলায়, অযত্নে এবং অপুষ্টিতে যে সন্তান বেড়ে ওঠে, সেই সন্তানের বেঁচে থাকাই যেখানে চ্যালেঞ্জ, তার শিক্ষাটা দিবে কে? ফলে সে শিক্ষার আলো থেকে থাকে বঞ্চিত। একটা সময় অপরাধ জগতের ডন যারা, এদের কুনজর পড়ে এদের দিকে, তখন এদেরকে টানে, এদেরকে প্রথমে মাদক বহনকারী বানায়, তারপরে সেবনকারী বানায়, তারপরে বিক্রেতা বানায়, এরপরে জমি দখলকারী বানায়, এরপরে একটা সময় তার হাতে অস্ত্র তুলে দেয়।
Inside হিসাবে
এই অনাদরে অবহেলায় বেড়ে ওঠা সন্তান যখন তাকায় দেখে ঘর থেকে বের হয়, ওরে বাবা আমার মাথার উপর তো 17 তলা, তখন বলে যে আমার বাবার রক্ত চুষা ঘামের উপর তোমার এই বিল্ডিং, অতএব তুমি সমাজে কেমনে শান্তিতে থাকো আমি দেখে নেব।
ছিল সাইড দিলাম তো আমার চার্জার আছে।
এদের মধ্যে ক্ষোভ এবং প্রতিশোধের আগুন জ্বলে উঠে। আপনি এদেরকে অপরাধী বলে ঘৃণা করবেন, আপনার কোনো অধিকার নেই।
অন্য বন্ধ হয়ে যায়। নো।
কারণ তাকে ভালো মানুষ বানানোর যেহেতু আপনি কোনো দায়িত্ব নেননি, কাজেই আপনাকে আজকে এই দুঃখ কষ্ট, এই পরিণতি ভোগ করতেই হবে। তার মানে এটা নয় যে আমি অপরাধকে সমর্থন করছি, আমি বলছি যে অপরাধ কেন হয়। একটা দেশ এবং একটা সরকার যখন এইটুকু উপলব্ধি করবে, তখন আর কোনো মায়ের সন্তান অবহেলিত থাকবে না ইনশাআল্লাহ। এখানেও আল্লাহ আমাদেরকে সুযোগ দিলে এখান থেকে আমাদের কাজ শুরু।
সমাজকে আজকের যে শিশু, কালকেই তো সে কিছু দিবে, তারা এখন থেকে ইনশাআল্লাহ ভালো মানুষ হিসাবে গড়ে ওঠার জন্য ন্যূনতম যে সাপোর্টটা দরকার সেটা দিতে হবে, দেওয়া হবে ইনশাআল্লাহ। চা বাগানের শ্রমিক, সিলেট তো চা বাগান সমৃদ্ধ এলাকা, আমি তাদের সাথে বসেছি। এদের আসলে মুখের দিকে তাকানোই যায় না, এরা কি মানুষ নয়? তাদের কি সম্মানজনকভাবে বেঁচে থাকার কোনো অধিকার নেই? অবশ্যই আছে। কিন্তু যখন তারা তাদের ন্যায্য দাবিতে কোনো কিছু করে বলে, আন্দোলন করে, সরকার তখন পুলিশ দিয়ে সাহায্য করে আর তাদেরকে মালিকের উপরে চাপায় দেয়। এরা কি মালিকের নাগরিক না এই দেশের নাগরিক? যদি দেশের নাগরিক হিসাবে সরকার আমার পিছনে টাকা পয়সা খরচ করে, তাহলে চা বাগানের শ্রমিক আমার ভাই এবং বোনের পিছনে টাকা পয়সা খরচ করবে না কেন? তাকে শুধু মালিকের দিকে ঠেলে দেওয়া হবে কেন? এইভাবে মালিকের দিকে ঠেলে দিলে তো তারও সেই সাম্রাজ্য ভেঙে পড়বে, সে তো সামাল দিতে পারবে না। আমাদের চা শিল্প এই জন্য এখন রুগ্ন শিল্পে পরিণত হয়েছে। অথচ স্বাধীনতা পূর্ব বাংলাদেশে এটি ছিল আমাদের প্রধান রপ্তানি পণ্য। আজকে কেন এই অবস্থা হলো? এই অবস্থা হয়েছে ওই সমস্ত যন্ত্রণাগুলো মিলে এবং দায় দায়িত্বহীন সরকারি অব্যবস্থাপনার কারণে। পৃষ্ঠপোষকতা নাই, ব্র্যান্ডিংয়ের কোনো চিন্তা নাই, এটাকে জাগিয়ে তোলার, সামনে এগিয়ে নেওয়ার কোনো চিন্তা নাই। সমাজের প্রত্যেকটা সেক্টর এইভাবে তছনছ হয়ে আছে। যেখানে আপনি চোখ ফেলবেন, আপনি যদি একজন হৃদয়বান নাগরিক হয়ে থাকেন, সব জায়গায় দেখবেন অসঙ্গতি, সব জায়গায় সিন্ডিকেট, সিন্ডিকেটের কবলে পড়ে সাধারণ জীবন মানুষের জীবন অতিষ্ঠ। এই যে সাধারণ জিনিসপত্রের যে মূল্য, দ্রব্যমূল্য যেটা, যদি সিন্ডিকেট বন্ধ হয়ে যায়, মিনিমাম 40% দাম অটোমেটিক্যালি কমে যাবে। তাহলে যারা সিন্ডিকেট করে, যারা চাঁদাবাজি করে, জিনিসপত্রের দাম বাড়ায়, তারা আসলে ভিক্ষুকের চাইতে আরো নিকৃষ্ট। আরে ভাই, ভিক্ষা তো হারাম না, ভিক্ষা তো হালাল। দায়ে থেকে আপনি ভিক্ষা করলে আল্লাহ তো সেই সুযোগ দিয়েছেন, এটা হালাল তো। যদি ওরকম পেটের অবস্থা দাঁড়িয়ে যায়, আপনি ভিক্ষা করেন, কিন্তু আপনি সিন্ডিকেশন কেন করবেন? আপনি কেন চাঁদাবাজি করবেন? এটা আমি কোনো দলকে নির্দিষ্ট করে বলছি না, এরকম চরিত্র যে সমস্ত ব্যক্তির আমি তাদেরকে বলছি। এখন তিনি যদি কোনো দলের সদস্য কিংবা নেতা হন, আমার কিছু করার নেই। সাফসফা কথা এই সমাজের স্বার্থে বলতেই হবে।
সম্মানিত ভাইয়েরা, বিভিন্ন দেশ বিদেশ যখন ঘুরাই, এ কথাটা আমি আগেও বলেছি, সেই দেশের যাদের সাথে বসি রাষ্ট্রীয় পর্যায়ে এবং বেসরকারি পর্যায়ে, তাদেরকে যখন বলি যে আমাদের দেশের ব্যাপারে তোমাদের কি পরামর্শ, কি পর্যবেক্ষণ, ওই যে তোমাদের জাতি খুব চমৎকার একটা জাতি। কিভাবে? ওই যে তোমাদের জাতির লোকগুলো আমাদের দেশে যারা আছে তাদের সার্ভিসের উপর আমাদের সমাজ এগিয়ে যাচ্ছে, কিন্তু তোমাদের নেতৃত্বের দুর্নীতির কারণে তোমাদের দেশ এগাচ্ছে। এই জায়গাটা যদি তোমরা ঠিক করে ফেলতে পারো, তাহলে তোমাদের জাতি ম্যাক্সিমাম 20 থেকে 25 বৎসরের ভিতরে বুক উঁচু করে, মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা একটা জাতি হয়ে যাবে। আমরা বলেছি একটা যুদ্ধ হয়েছে ফেসিবাদের বিরুদ্ধে, ইনশাআল্লাহ আরেকটা যুদ্ধ দেশবাসীকে সাথে নিয়ে আমরা করব দুর্নীতির বিরুদ্ধে। এবং এই যুদ্ধে যেমন ফেসিবাদের বিরুদ্ধে আল্লাহ আমাদেরকে মেহরবানি করে বিজয় দিয়েছেন, ইনশাআল্লাহ এই যুদ্ধে বাংলাদেশের জনগণের বিজয় হবে ইনশাআল্লাহ। এরপরে আমি বিশ্বাস করি 20 নয় 25 নয়, একটা দায়িত্বপরায়ণ খোদাবিরু সরকারের হাতে যদি দেশ পরিচালনার দায়িত্ব পড়ে, 5 বৎসরে এই জাতির চেহারা বদলে যাবে ইনশাআল্লাহ। আমাদের ছাত্র সমাজ, তাদের উপর শিক্ষা নামের অভিশাপ চাপিয়ে দেওয়া হয়েছে। এই শিক্ষার কাগজের বান্ডেল নিয়ে দুনিয়ার কোথাও কোনো মূল্যায়ন পাওয়া যায় না, নিজের দেশেও পাওয়া যায় না। এই অথর্ব অপদার্থ শিক্ষা তো আমরা চাই না আমাদের সন্তানদের জন্য। আমরা সেই শিক্ষা চাই যেই শিক্ষায় প্রত্যেকটি তরুণ তরুণী, যুবক যুবতী বিশ্বাস করবে যে আমি শুধু আমার মেধা আর আমার বাপের টাকায় আজকে এখানে আসি নাই, বরঞ্চ জনগণের প্রত্যেকটি মানুষের কন্ট্রিবিউশন, অবদান আছে আমাকে এই জায়গায় আনতে। একজন ভিক্ষুক ভাই বোনেরও আছে, কারণ সেও কিন্তু তারও পেট আছে, সেও জিনিসপত্র কিনে, ওখানে তাকে ব্যাট দিতে হয়।
অপূর্ব, অপূর্ব, অপূর্ব একটু সাইড দে।
ট্যাক্স এবং বৈদেশিক ঋণ, এই দুইটা নিয়েই সবকিছু চলে সরকারের।
অপূর্ব বামে।
যদি এই অনুভূতিটা একজন শিক্ষিত নাগরিকের মনে আসে যে আমার দায় আছে এদেশের 18 কোটি মানুষের প্রতি, কারণ তারাই আজকে আমাকে বড় করেছে, এই পর্যায়ে এনেছে, তাহলে ঘুষের দিকে হাত যাবে না, চাঁদার দিকে যাবে না, দুর্নীতির দিকে যাবে না, ইজ্জতের উপরে হাত পড়বে না।
বই থাকো, বই থাকো, বই থাকো, চুপচাপ বই থাকো, বই থাকো না, বলো।
শিক্ষা প্রতিষ্ঠান পবিত্র অঙ্গন। বরিশাল বিশ্ববিদ্যালয়ের একটা খবর কালকে এসেছে মিডিয়া, আপনারা দেখেছেন। মানুষ কতটা পশুর স্তরে নামলে একটা শিক্ষিত মানুষ এইরকম পর্যায়ে যেতে পারে, চিন্তা করে।
এটি হচ্ছে বাংলাদেশের চিহ্ন। আমরা কমিটেড। আল্লাহ তাআলা আবার দায়িত্ব দিলে আমরা যুব সমাজের বুকের ভিতরে নৈতিক শিক্ষা এবং দুনিয়ার সবচেয়ে উন্নত বৈষয়িক শিক্ষা ঢুকাবো ইনশাআল্লাহ। এরা প্রত্যেকে এক একজন দেশ গড়ার কারিগর হবে। সে দেশে থেকেই সার্ভিস দেব আর দেশের পক্ষ থেকে বিদেশে গিয়ে সার্ভিস দেব। আমাদের 1.75 কোটি মানুষ প্রবাসী হিসাবে বিদেশে আছে। এর মধ্যে 1 কোটির মতো মানুষ তারা অদক্ষ শ্রমিক হিসাবে দেশ থেকে যায় এবং ওই অবস্থায় এখানে আছে। ইল পে, খুবই অল্প আয় করে তারা, খেয়ে না খেয়ে দাঁতে কামড় দিয়ে বাঁচিয়ে এদেশের অর্থনীতিকে যেমন তাজা রেখেছে, পরিবারটাকে তেমন লুক আফটার করে। এই লোকগুলোর হাতকে যদি আমরা স্কিল হ্যান্ড করে একটু ওই যে দেশে যাচ্ছে সেই দেশের ভাষাটা যদি তার মুখে তুলে দিতে পারতাম, যদি কিছু বৃত্তিমূলক শিক্ষা, ভোকেশনাল ট্রেনিং তার হাতে তুলে দিতে পারতাম, তাহলে এখন সে যা রুজি করে তার চেয়ে 3 গুণ বেশি রুজি করত। এখন যে কষ্টে আছে এটা না থেকে সে শান্তিতে সেখানে রুজি করতে পারত। আলহামদুলিল্লাহ, এই বিষয়গুলোকে আমরা চিহ্নিত করে রাখছি। এখন আমাদের কিছু করার নাই। এখন যা করব এটি হবে জাস্ট সিম্বলিক, প্রতীকী হবে, কিন্তু এটা দিয়ে বড় ধরনের কিছু করা সম্ভব না। এটা সরকারের দায়িত্ব। আল্লাহ তাআলা যদি আমাদেরকে সেই দায়িত্বগুলো দেন, পালন করার সুযোগ দেন, আমরা ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা যুবক যুবতী, তরুণ তরুণীকে এ দেশের দেশ গড়ার কারিগর হিসাবে তৈরি করব। পুরুষরা তো তাদের কাজ করবেই, মা বোনেরাও তারা ইজ্জত পাবে এবং তারা নিরাপত্তা পাবে। এর ভিতর দিয়ে তারা তাদের দায়িত্ব পালন করবে। যাদের প্রয়োজন আছে, যাদের মেধা আছে, মেধা এবং প্রয়োজন অনুপাতে ইনশাআল্লাহ তারা ইজ্জত এবং নিরাপত্তার সাথে তারা কাজ করবে, বসবাস করবে। একটা জাতিকে যদি সমান্তরাল এইভাবে আমরা গড়ে তুলতে পারি, তাহলে জাতি আত্মনির্ভরশীল হবে, আত্মমর্যাদা বোধ সম্পন্ন হবে। বৈদেশিক সম্পর্কের ব্যাপারে আমাদের কথা একদম সাফ। আমরা কোথাও একেবারেই বাস্তবিক অর্থে ইনডিড আমরা কারো কোনো প্রভুত্ব মানব না। প্রভু আমাদের একজনই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এমনকি কারো বড় ভাইগিরিও আমরা মানব না। আমরা দেশ ছোট না বড়, it is immaterial. এটি একটি স্বাধীন দেশ, 18 কোটি মানুষের দেশ। এই দেশ সমমর্যাদার ভিত্তিতে সবার সাথে সুসম্পর্ক গড়ে তুলবে ইনশাআল্লাহ। এখানে প্রতিবেশীরা অগ্রাধিকার পাবেন, কিন্তু কোনো প্রতিবেশী যদি অব্যাহতভাবে আমাদের অধিকার হরণ করতে থাকেন, তাহলে এই দেশ একসাথে 18 কোটি মানুষ রুখে দাঁড়াবে।
আমরা আমাদের অধিকার কারো কাছে বন্ধক রাখবো না এবং আমাদের অভ্যন্তরীণ ব্যাপারে কেউ নাক গলাক এটাও আমরা চাইব না। আমরা মর্যাদার ভিত্তিতে তাদেরকে মর্যাদা দিব, আমরাও মর্যাদা পেতে চাই। এই ভিত্তিতেই হবে আমাদের বাইলেটারাল এবং ইন্টারন্যাশনাল রিলেশন ইনশাআল্লাহ।
ভাই একটা মেসেজ দিয়েছে হোয়াটসঅ্যাপে, একটু দেখেন।
আমরা সেই মর্যাদার দেশটাই চেয়েছিলাম, কিন্তু কই 54 বছরে আমরা সেই পাটাতন তৈরি করতে পারি নাই, বীজতলা তৈরি করতে পারিনি।
হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পাঠিয়েছে।
পারি নাই বলে কি পারবো না? ইনশাআল্লাহ আমাদেরকে পারতে হবে। একটা জায়গা থেকে স্টার্ট আপ করতে হবে, তারপরে ইনশাআল্লাহ আমরা ডেস্টিনেশনে পৌঁছে যাবো। আল্লাহ চাই। এই জাতি পরিশ্রমী, আর এই জাতির 42% জনশক্তির বয়স হচ্ছে 35 বছরের নিচে। Very potential nation. বহু দেশে এখন 40%-এর উপরে হয়ে গেছে বৃদ্ধ মানুষের সংখ্যা। আমাদের সমাজের পটেনশিয়াল ম্যান পাওয়ার আছে, কেন আমরা পারবো না? ইনশাল্লাহ। শুধু আমাদের চরিত্রের ক্রাইসিসটা যদি আমরা দূর করতে পারি, তাহলে আমরা একটা আলোকিত দেশ এবং জাতি করতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনারা দোয়া করবেন জামাত ইসলামের জন্য। আমি সেদিন বক্তৃতা দিতে গিয়ে দুইবার জ্ঞান হারিয়েছি। প্রথমবার হারানোর পরে দ্বিতীয়বার জ্ঞান ফিরে পাওয়ার পরে আমি চিন্তা করেছি যে আমার উপর যে দায়িত্ব, আমি জাতিকে এটা সমঝাবো, কথা আমি বলবো, আল্লাহ যেন আমাকে তৌফিক দেন। দ্বিতীয়বার চেষ্টা করলাম, আবার পড়ে গেলাম, চোখ অন্ধকার হয়ে আসে, মাথা ঘুরতে থাকে। এরপরে যখন আমি বসলাম, তখন আমার সহকর্মীরা বারবার আমাকে অনুরোধ করেছেন, আপনি আর কথা বলবেন না। আমি বলেছিলাম, আল্লাহ যতক্ষণ আমাকে জীবিত রাখবেন কথা আমাকে বলতেই হবে ইনশাআল্লাহ। লড়াই আমরা চালিয়ে যাব মানুষের মুক্তির জন্য যত সময় পর্যন্ত আল্লাহ আমাদেরকে হায়াত দিয়েছে, আমরা থামবো না ইনশাআল্লাহ।
পাইছে।
হ্যাঁ, জামাত ইসলামী একাই দেশ বদলাতে পারবে না, গড়তে পারবে না।
এই এই এদিকে নেন না, এখানে চাপ আছে।
এখানে সারা দেশবাসীর সহযোগিতা আমাদের প্রয়োজন হবে।
এটাতে যেখানে ছিল আগে এখানে রাখেন।
সকল দল মতের ধর্মের মানুষের সহযোগিতা আমাদের প্রয়োজন হবে।
লাইভ হচ্ছে কোনটা?
আমরা মানুষকে মানুষ হিসাবে
জামাতের পেজে?
পেজ থেকে না, এটা ইউটিউব চ্যানেলটা
দেখার পক্ষে, সম্মান দিয়ে দেখার পক্ষে, সকল মানুষের প্রতি
আচ্ছা,
ওগুলো তো রেকর্ড, এগুলো তো অফিসিয়াল।
ভালোবাসা অন্তরে ধারণ করার পক্ষে। আমরা নিজেদের অবস্থান থেকে দ্ব্যর্থহীনভাবে সমাজের সকল শ্রেণী পেশার
হ্যাঁ, এদিকে থাকলে ফ্রি নিতে পারতেন, আপনার মিডিয়া ডিস্টার্ব হতো।
এদিকে নেওয়ার কারণ আছে, এখানে এটা রাখছি না আমি, এটাও দেখতো এটাও দেখতো, বারবার আসলে সবার কষ্ট লাগে।
মানুষকে এই মেসেজ, এই বার্তা দিতে চাই। সততা, স্বচ্ছতা, দেশপ্রেমের পথে আমরা চলব অবিরত
ওই যে দেখেন কি সুন্দর করতেছে, কেউ ডিস্টার্ব করছে?
ক্যামেরা যে আছে আবার ক্যামেরাতে দেখে ঠিক আছে।
খরস্রোতা নদী হয়ে ইনশাআল্লাহ। কিন্তু এর বিপরীত ধারায় যারা চলবেন তাদের নদীর স্রোত যত প্রবল হোক, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার শক্তি নিয়ে আমরা তা থামিয়ে দেব,
ইনশাআল্লাহ।
ওটা চলতে দেব না।
আগামী নির্বাচন এই জাতির প্রত্যাশা। তিন তিনটি নির্বাচনে মানুষ তাদের অধিকার প্রয়োগ করতে পারেনি এবং মনের মতো দল কিংবা ব্যক্তিকে তারা বাছাই করে নিতে পারে।
সাকিব।
আমরা আশা করি আগামী বছরের প্রথমাংশে এই নির্বাচনটা অনুষ্ঠিত হবে এবং হওয়া উচিত।
কমেন্টে লিখছে জয় বাংলা জয় মুজিব।
এর সাথে আমরা এটাও বলেছি যে যদি প্রয়োজনীয় বেসিক সংস্কারগুলো করা না হয় আর যদি আগের মতোই নির্বাচন হয়, এই নির্বাচন জাতির জন্য আরেকটা দুঃখ এবং বেদনার কারণ হবে। আমরা এটা দেখতেও চাই না, আমরা এটা হতে দিতেও পারি না। এই জন্য প্রয়োজনীয় সংস্কার আর অপরাধীদের বিচার। আমরা জানি সব বিচার এই সময়ের ভিতরে শেষ করা সম্ভব নয়, কিন্তু বিচারের ক্ষেত্রে আমরা সরকার এবং বিচার বিভাগের আন্তরিকতাটা দেখতে চাই। আমরা দৃশ্যমান কিছু দেখতে চাই। দুই চারটা হলেও শীর্ষ অপরাধীদের শাস্তির ব্যাপারটা আমরা দেখতে চাই। এরপরে এই ধারা চলমান থাকবে। যারা পরবর্তী পর্যায়ে দেশের শাসন ক্ষমতায় আসবেন তাদের নৈতিক দায়িত্ব হবে এই বিচারকে চালিয়ে নেওয়া এবং এটাকে সমাপ্তির দিকে নেওয়া। যদি কেউ ধানাই পানাই করেন, মনে রাখবেন যুবকরা রাস্তা চিনে ফেলেছে। আগামীতে আমি করি আর আপনি করেন, দানাই বানাই করলে এই যুবকরা আপনাকে আমাকে ছাড় দেবে না। এবার যুবকরা মনে করতে পারে যে আপনি তো একটা বয়সে এসে গেছেন, আমাদের উপরে সব দিয়ে দিলেন, লড়াই কি আমরাই শুধু করব? না না, আমি সবসময় যুবক ভাইদেরকে বলি, আমি আসলেই তোমাদের ভাই এবং সহযোদ্ধা, তোমাদের সাথেই আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং সেই লড়াই আমি পিছনের কাতারে আস্তে আস্তে হাঁটবো না, তোমাদের হাতে হাত ধরে ইনশাআল্লাহ সামনেই থাকবো আল্লাহ। এটা শুধু আমার অবস্থান নয়, এটা আমাদের দলের অবস্থান।
20 মিনিট
সম্মানিত ভাইয়েরা, দেশের যুব সমাজ যখন জেগে থাকে এই জাতি হারিয়ে যায় না, এই জাতি পথ খুঁজে পায়, মুক্তির পথ।
40 মিনিট হয়েছে।
আমরা আমাদের যুব সমাজকে নিয়ে খুবই আশাবাদী। আমরা এই যুব সমাজকে অন্তরের মধ্যে ভালোবাসা এবং শ্রদ্ধায় ধারণ করি। শ্রদ্ধা এই কারণে এই জাতির মুক্তির লড়াই আমরাও করেছি, কিন্তু ফিনিশিং আমাদের হাতে হয়নি, হয়েছে আল্লাহ তাআলার মেহেরবানিতে ওদের হাতে। অতএব তারা এই শ্রদ্ধা পাবে এই জাতির কাছ থেকে, এটা তাদের পাওনা, আমরা দিয়েই যাবো, এটা যে যাই মনে করে। আমাদের কম বেশি কিছু অংশগ্রহণ তো ছিল, কি ছিল না ছিল মানুষই বলে, আমরা নিজের মুখে বলতে চাই না, কিন্তু আপনারা সাক্ষী, কখনো আমরা দাবি করি নাই যে এই আন্দোলনে আমাদের এই অবদান আছে।
ঠিক।
আমরা এই আন্দোলনের বুদ্ধিভিত্তিক অথবা কর্মগত মাস্টার মাইন্ড কখনো কি আমরা বলেছি? নেভার।
আমরা বরঞ্চ এটাকে অস্বীকার করেছি যে যদি একজনকে দুইজনকে মাস্টার মাইন্ড বলেন, তাহলে বাকিদেরকে তো আন্ডারমাইন করা হবে। আমরা তো কাউকে আন্ডারমাইন করতে চাই না, আমরা প্রত্যেক যোদ্ধাকেই সম্মান জানাতে চাই এবং কালেকটিভলি সকল যোদ্ধারাই হচ্ছেন আমাদের মাস্টার মাইন্ড, কোনো একক ব্যক্তি নয়। ইনশাআল্লাহ আমাদের লড়াই চলবে, সাথেই সাংবাদিক বন্ধুদেরকে আমরা পাবো আশা করি চলার পথে।
ইনশাআল্লাহ।
আমাদের সব কথা সবার পছন্দ নাও হইতে পারে এবং সব কথা সঠিক নাও হইতে পারে। যদি বেঠিক কোনো কথা বলে ফেলি, আপনারা দয়া করে আমাদেরকে বলবেন। সমাজের দুইটা সেকশন 4D ডাইমেনশনে দেখে, একটা রাজনীতিবিদ, তাদেরকে সমাজের সব দিকে চোখ রাখতে হয়, আর একটা সমাজের দর্পণ মিডিয়া, তাদেরকেও সব দিকে চোখ রাখতে হয়। এবং এই দুই ফোর্সের যখন যথাযথ প্রপার কম্বিনেশন হয়, সম্মিলন ঘটে, তখন একটা সমাজকে কেউ আর আটকে রাখতে পারে না, এটা দুর্বার গতিতে সামনের দিকে এগিয়ে যায়। এই জন্য আমাদের বড়ই প্রয়োজন এই বোঝাপড়ার জায়গাটা। ভালোকে বিকশিত করবেন, মন্দকে ধরে দেবেন।
হাইট নাই আর।
যাদের কপাল ভালো তারা সংশোধন করবে এখান থেকে শিক্ষা নিয়ে, যাদের কপাল খারাপ তারা আরো বেঁকে বসবে এবং ধ্বংস হবে।
এটা দিয়ে লাইভ আমি কখনো দিই না। ক্যামেরা উঠতেই পারে, কিন্তু ওই লোকটা একটু ডিস্টার্ব হওয়ার কারণে আমি আমাকে দিয়ে দিছি আর
আমরা সৃষ্টির পথে আগাতে চাই, ধ্বংসের পথ থেকে আমরাও আছি, জাতীয় আছি, আল্লাহর কাছে সেই তৌফিক চাই। প্রিয় শহীদ পরিবার এবং আহত ভাইয়েরা, বোনেরা, আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন।
জুতা কই?
অনেক দায়িত্ব আপনাদের প্রতি, স্রেফ খুশি করার জন্য এই কথা বলছি না, আল্লাহকে সাক্ষী রেখে হৃদয়ের গভীর থেকে বলছি। আমার বিবেক বলে এই দায়িত্ব আমরা যথাযথভাবে পালন করতে পারিনি।
লাইনটা দিয়ে দিকে এসে শেষ করে।
আমাদের সদিচ্ছা থাকলেও আমরা পারিনি। আমাদের এই সীমাবদ্ধতার কারণে আমরা যে পারলাম না, আমাদেরকে ক্ষমা করবেন।
ঘুমটা আমি কই তো
কিন্তু আগামী দিনের অঙ্গীকার পূরণে আমরা যাতে পারি, সেই জন্য আমাদের জন্য দোয়া করবেন। যে অঙ্গীকারগুলো আমরা রাখছি সেটা যেন আমরা পূরণ করতে পারি। 3 দিন আগে একটা হৃদয় বিদারক ঘটনা ঘটেছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে।
কাটি কাটি লইলে
এখানেও যারা নিহত হয়েছেন দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। একজন শিক্ষিকা, তিনি যথাযথ একজন শিক্ষিকারই পরিচয় দিয়েছেন, মাহেরুন চৌধুরী।
আমি বলি না, তিনি যথাযথ একজন মায়ের পরিচয় দিয়েছেন। ওরকম বহু শিক্ষিকা আছে, বহু শিক্ষক আছেন, তারা মা হতে পারেন না, বাবা হতে পারেন না, কিন্তু তিনি তার জীবনটা উপহার দিয়ে মায়ের পরিচয় দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। দোয়া করি আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন।
আমিন।
তাকে এবং যারাই নিহত হয়েছে তাদের সবাইকে আল্লাহ তাআলা শহীদ হিসাবে কবুল করুন, আর পরিবারগুলোকে আল্লাহ তাআলা সর্বোচ্চ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। এর বিনিময়ে দুনিয়া আখিরাতে আল্লাহ তাআলা তাদেরকে সম্মান এবং মর্যাদা দান করুন। আর যারা আহত হয়ে কাতরাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্থতা দান করুন।
আমিন।
আসুন আমরা এই জাতির জন্য একটু হাত তুলে দোয়া করি আল্লাহ তাআলার দরবারে। আল্লাহ যেন আমাদের প্রতি রহম করেন, আল্লাহ যেন এই দেশবাসীর উপর শান্তির ফয়সালা দান করেন, আল্লাহ যেন এই দেশকে আগামী দিনের যে কোনো ধরনের ঝুঁকি, চ্যালেঞ্জ এবং ধ্বংস হওয়ার হাত থেকে আল্লাহ যেন রক্ষা করেন।
আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন।